Hello guys, MR Samiya media 2050 YouTube channel এ আপনাকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে এই যে একটা ব্লুটুথ নিয়ে। এটা একটা ব্লুটুথ দেখতে পাচ্ছেন। দেখেন এই ব্লুটুথটা আমার এই যে ছোট ভাই মাত্র 15 টাকা দিয়ে কিনছি। তো ফার্স্ট টাইম একটা কথা বলে নেই, পৃথিবীর জমিনে বা এই দুনিয়ার ভিতরে সবচাইতে নির্বোধ ব্যক্তি কে জানেন? এই যে আমার এই ছোটো ভাই। এই ছোটো ভাইকে আমি নির্বোধ কেন বললাম জানেন? দেখেন এই যে ব্লুটুথটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ব্লুটুথটা কিনছে সে 15 টাকা দিয়ে, মানে সৌদির 15 রিয়াল। সে কেনার পরে আফসোস করতেছে যাতে এই ব্লুটুথটা কিনে সে অনেকটা লস খেয়ে ফেলছে। আমার ভাই আরেকজন গেছিল আমার সাথেই মার্কেটে গেছিল, সে এই ঘড়ি এবং ব্লুটুথ কিনছে 35 টাকা দিয়ে। সে এই ঘড়ি এবং এই ব্লুটুথ দেখে আফসোস করতেছে যাতে সে এই ব্লুটুথটা 15 টাকা কিনে কিনে লস খেয়ে ফেলছে। তো সুপ্রিয় দর্শক, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে পৃথিবীর জমিনে নির্বোধ ব্যক্তি থাকার মধ্যে ওই একজন আছে। কারণ ওনাকে আমি নির্বোধ কেন বললাম জানেন? যে প্রত্যেকটা জিনিস কেনার আগে ভাবতে হয়, চিন্তা ভাবনা করে প্রত্যেকটা জিনিস কিনতে হয়। কারণ জিনিস কিনে ফেললে দোকানদার হাতে যখন টাকাটা পৌঁছে যায় তখন জিনিসটা আপনার হয়ে যায়। আর আপনি হাজার চেষ্টা করলেও কোনো দোকানদার আপনার এই পণ্য ব্যাগ নিয়ে টাকা ফেরত দিবে না। কেন দিবে না জানেন? প্রত্যেকটা দোকানদার একটা জিনিস বিক্রি করে 2 টাকা লাভের জন্য। আর আপনি যদি টাকাটা দিয়ে পণ্যটা দিয়ে টাকাটা ফেরত আনেন, সে কিন্তু আপনার কাছ থেকে লাভ করতে পারে না। তো এটা কোনো দোকানদারে দিবে না। কারণ কি জানেন? আপনি যদি চেঞ্জ করতে যান, যদি দোকানদার ভালো থাকে তাহলে আপনাকে সর্বোচ্চ এই জিনিসটা চেঞ্জ করে দিতে পারে, বা এটা নিয়ে অন্যটা ওই দোকান থেকে আপনি আনতে পারবেন। কিন্তু আমার মনে হয় না যে কোনো দোকানদার আপনাকে টাকা ফেরত দিবে। তো এই ব্লুটুথটার ভিতরে কি আছে, ব্লুটুথটা কেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সুন্দর একটা ব্লুটুথ। তারপরে বলতেছে যে আমি 15 টাকা কিনে লস খেয়ে ফেলছি। দেখেন আমি ব্লুটুথ দেখাচ্ছি, এটা হচ্ছে চার্জার, ঠিক আছে। এটা হচ্ছে ব্লুটুথের বক্স, এটা হচ্ছে ব্লুটুথ, এই দুটো হচ্ছে ব্লুটুথ। তো ব্লুটুথের ফিউচার কিন্তু খুব ভালো, ঠিক আছে। দেখেন কত সুন্দর নতুন ডিজাইনের ব্লুটুথ। সবচাইতে বড় কথা কি জানেন, এই 15 টাকার জিনিস একটা ফ্যাক্টর না। তো আপনারা যে জিনিসই কিনেন না কেন, কেনার আগে জিনিসটা বিবেচনা করবেন, চিন্তা ভাবনা করে কিনবেন। কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মানে প্রত্যেকটা কাজ করার আগে ভাববেন, কাজ করার পরে ভাবার কোনো সুযোগ নেই। কারণ কি জানেন, লস খাইলেও আপনি খাইছেন, জিতলেও আপনি জিতছেন। আপনি যদি লস খান আপনাকে কেউ 2 টাকা ফেরত দেবে না, আর আপনি যদি লাভবান হন তাহলে আপনার কাছ থেকে 2 টাকা কেউ নিবে না। আর আমার সুপ্রিয় দর্শক, সবচেয়ে বড় কথা কি জানেন, যে প্রত্যেকটা জিনিস কেনার আগে ভেবে চিনতে তারপর জিনিসগুলো ক্রয় করবেন, কিনবেন। তাহলে আপনি কেনার পরে ভাবার কোনো সুযোগ নাই, তাহলে আপনি কখনো লস খাবেন না, কখনো আপনি কোনো জিনিস নিয়ে পরবর্তীতে আফসোস করবেন না।
हँ, तऽ कहलहुँ कहलकै लक्ष्मण जे छै से मम्मी कहलकै जे खस्सी चढ़े वाला ट्रैक्टर भाड़ा लगै छै, सामान उमान चढ़े के होइ छै, सामान सब लऽ के
সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
घरे पठा देली।
বিশেষ।